1 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত স্বাস্থ্য কর্মশালার আয়োজন করা হয়েছে বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালে। এই কর্মশালায় ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে স্বাস্থ্য বিষয়ক উদ্যোগপতিরা উপস্থিত থাকবেন। তেনাদের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট এবং আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে হেলথ সেক্টরে যে ডেভেলপমেন্ট, অর্থাৎ রোবোটিক্স, এআই প্রয়োগ থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে মেডিকেলের যে মেলবন্ধন, থাকবেন ডাক্তারবাবুরা, ইঞ্জিনিয়াররা এবং তার সঙ্গে সঙ্গে এন্টারপ্রেনাররা। এই সমন্বয়ে, এই সম্বন্ধে বিভিন্ন আলাপ আলোচনা করা, এর ফলে যেনারা হসপিটাল এবং নার্সিংহোম পরিচালনা করেন তেনারা যেমন সুলভে এবং কিভাবে আরও ডেভেলপমেন্ট করা যায় হসপিটাল বা নার্সিংহোমকে, সেই উপযোগী মাল ক্রয়ের তেনাদের যেমন সুযোগ হবে, ডাক্তারবাবু, নার্স এবং প্যারামেডিক্যালদের স্কিল থেকে মাল্টি স্কিল হওয়ার একটা সুযোগ থাকছে। আমার বিভিন্ন স্টুডেন্ট, টিচার এবং প্লেসমেন্ট সেল, তেনারা সুযোগ পাবেন হেলথ সেক্টরে নিজেদের কি করে কর্মী করে এই সেক্টরের মধ্যে তারা কর্মসংস্থা কি করে পাওয়া যাবে এই সম্বন্ধে একটা সম্যক ধ্যান ধারণা এবং কোম্পানিরা এই জায়গা থেকে তেনাদের বা তাদের প্লেসমেন্টের ব্যবস্থা করবে। গ্রামীণ যে সমস্ত ডাক্তারবাবুরা আছেন তেনারাও এখানে অংশগ্রহণ করবেন। তেনারাও আজকের আধুনিক বিশ্বে হেলথ পরিষেবা কিভাবে চলছে সেই সম্বন্ধে একটা স্বচ্ছ ধারণা আসবে। আমি আশা রাখছি এই ওয়ার্কশপের ফলে আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের 2500 যে নার্সিংহোম এবং হসপিটাল আছে, প্রত্যেক কর্মকর্তা এবং প্রত্যেক হসপিটালের বিভিন্ন ডাক্তারবাবু, নার্স, প্যারামেডিক্যাল স্টাফ এবং আমার ছাত্রছাত্রী এবং টিচারদের একযোগে সমন্বয়ের ফলে আমরা যেমন প্রতিটি স্টেটের হেলথ সেক্টরকে ডেভেলপমেন্ট করতে পারবো, তেমনি এই এলাকার মানুষজন আরও সুন্দরভাবে হেলথ পরিষেবা পাবে। নমস্কার।